আজকে আমি কেক বানিয়েছি কাঁচের বাটিতে। তো আমি এর আগেও কেক বানিয়েছি, কিন্তু আজকের মতন এতটা সুন্দর হয়নি, একেবারে পারফেক্ট হয়েছে কেকটা। তো আমি বানিয়ে নিজেই অবাক হয়ে গিয়েছি। তো এতটা তুলতুলে হয়েছে, নরম। এই কাঁচের বাটিত তোমরা একবার বানালে বারবার বানিয়ে নিবে, তো এতটা সহজ। তো এটা বাপের দেওয়ার জন্য পানি বালি কিছুই প্রয়োজন পড়বে না। তো তোমাদেরকে দেখো আমি কেটে দেখাই। তো দেখো কি সুন্দর হয়েছে, একেবারে ভিতরে পর্যন্ত নরম তুলতুলে হয়েছে। তো তোমরা ভিডিওটা স্কিপ করবে না, অনুরোধ রইল তোমাদের কাছে, একেবারে ফুল ওয়াচ করে দিবে। তো দেখো এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি কেক বানানোর জন্য। তো আর দিয়ে দিছি একটা ডিম। তো আর ডিমের মধ্যে দিয়ে দিব 2 চামচ চিনি। তো তোমরা মিষ্টিটা তোমাদের পছন্দ অনুযায়ী দিবে, যে যতটুকু খাবে সেই অনুযায়ী মিষ্টিটা দিবে। তো দিয়ে আমি এখন ভালোভাবে গলিয়ে নিব চিনির সাথে ডিমটা। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না আপুরা। তো যারা আমার নতুন ভিডিও দেখছো অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আর দিয়ে দিছি এক বাটি সাদা তেল, অবশ্যই তোমরা সাদা তেলটা দিবে, তাহলে কেকটা সুন্দর হয়ে যাবে, তুলতুলে হবে। তো এখন এর মধ্যে দিয়ে দেব 1 চামচ সুজি আর দিয়ে দেব 2 চামচ আটা। তোমরা চাইলে আটার পরিবর্তে ময়দাটাও ইউজ করতে পারো। তো এতটা সহজ, তোমরা একবার বানালে বারবার বানিয়ে, আমি গ্যারান্টি দিয়ে বলছি। তার দিয়ে দিব অল্প খাবার সোডা আর দিয়ে দিব অল্প লবণ। অবশ্যই তোমরা খাবার সোডাটা কমিয়ে দিবে, বেশি দিলে ফেটে যাবে। তো এখন একসাথে মিশিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিব। ব্যাটারটা পাতলাও রাখবে না, একেবারে ঘনও রাখবে না। তো এখানে তোমরা দুধ দিয়েও গুলতে পারো। তো আমি অল্প জল দিয়ে দিব। তোমরা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স ব্যবহার করতে পারো। তো আমি এইভাবেই বানাবো, আমি ফ্লেভারটা ইউজ করব না। তো দেখো আমি কি সুন্দরভাবে পারফেক্ট ব্যাটার তৈরি করে নিয়েছি, একেবারে কেকের জন্য পারফেক্ট হয়েছে। তো দেখো আমি চামচ দিয়ে তোমাদেরকে একবার দেখিয়ে দিয়েছি কীরকম সুন্দর হয়েছে ব্যাটারটা। তো এখন আমি যেই বাটিতে কেক তৈরি করব, তো এখানে দেখো আমি 4টে কাঁচের বাটি নিয়ে নিয়েছি। তো এগুলোকে অল্প তেল দিয়ে দেবো, সাদা তেল দিয়ে আমি এটাকে মাখিয়ে নিব যে কেকটা ভালোভাবে সেট হয়ে যায় বা উঠে আসে দেওয়ার সাথে সাথে। তো দেখো আমি সবগুলো বাটিতে তেলটা লাগিয়ে নিয়েছি। তো এর মধ্যে এখন দিয়ে দিব কেকের ব্যাটার, হাফ করে দিবে, যেহেতু এটা ফুলে ডবল হয়ে যাবে।
তো আমি এই বাটিতে কেক বানিয়ে আমি নিজে অবাক হয়ে গেছি যে এত সুন্দরভাবে সেট হয়েছে আর উঠে আসছে, হাত দেওয়ার সাথে সাথে উঠে আসছে কেকটা। তো দেখো এখন আমি অল্প জাকিয়ে দিয়েছি, দিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অন করে আমি হাঁড়িটা বসিয়ে 5 মিনিট জাল করে নিয়েছি। তোমরা দেখেছো আমি এর আগেও এই হাঁড়িতে কেক বানিয়েছি বহুবার। তো আমি এই হাঁড়িতে কেক বানাই, সেই জন্য আমি এই হাঁড়িতে আজকে বানাবো। তো দেখো আমি বাটিগুলো দিয়ে আমি ঢাকনা দিয়ে ডেকে এটাকে 20 থেকে 25 মিনিট জাল করে নেবে। গ্যাসের ফ্লেমটা দিবে না হাই করে, অবশ্যই লো করবে না, মাঝামাঝি রাখবে। তো ফিরে আসছি 20 থেকে 25 মিনিট পরে। কত দেখো কি সুন্দর হয়েছে, একেবারে পারফেক্ট কেক হয়েছে। তো এটাকে নামিয়ে আমি ঠান্ডা করে নিব। তো দেখো কি সুন্দর হয়েছে কেকগুলো, দেখতে যেমন খেতেও মাশাআল্লাহ অসাধারণ হয়েছে। তো দেখো এভাবে ছুরি দিয়ে সার্ক দিয়ে দেওয়ার আগেই সাথে সাথে কিন্তু এটা উঠে আসছে। তো এত সুন্দরভাবে সেট হয়েছে, তোমরা একবার না বানিয়ে বুঝতেই পারবে না। তো দেখো কি সুন্দর কীভাবে উঠে আসছে। তো তোমরা একবার হলেও বাসায় বানিয়ে দেখবে। তো এখন সবগুলো কেক আমি বের করে নেব। তো দেখো সবগুলো কেক বের করে নিয়েছি। তোমরা এটা বানিয়ে ঝটপট বাচ্চাদের স্কুল টিফিনে দিতে পারবে, তোমরা চায়ের সাথেও খেতে পারবে সকালে ব্রেকফাস্ট হিসাবে। তো একটা খেয়েই পেট ভরে যাবে। তো এতটা মজা হয়, একবার হলেও বাসায় বানিয়ে দেখবে। আল্লাহ হাফিজ।